একটা লোক ডাক্তারখানাতে গেছে, একটা মজার কথা বলি, লোকটার চোখের প্রবলেম। তা ডাক্তারখানাতে যাবার পরে ডাক্তারবাবু চোখটা দেখার পরে একটা চশমা লিখে দিয়েছে। তা ও দোকানে গেছে, দোকানে যাবার পরে বলছে, ভাই এই চশমাটা আছে? তা ফার্মেসিওয়ালা বলছে হ্যাঁ আছে। তা বলছে দাম কত? তা বলছে 50 টাকা। বলছে পাওয়ার কত? বলছে পাওয়ার 50 পাওয়ার। বাহ। ও তখন বলছে ভাই তাহলে 100 পাওয়ারের দাম কত? বলছে ওইটারও দাম 50 টাকা। 150 পাওয়ারেরটা? বলছে ওইটারও দাম 50 টাকা। তো রুগী তখন ভাবছে যদি পাওয়ার বেশি যত হবে দাম যদি একই হয় তাহলে আমি একটু বেশি পাওয়ারেরই কিনব। নে রুগী এখন মাস্টারি করে 250 পাওয়ারের কিনেছে। কিনে এখন রাস্তা দিয়ে আসছিল, আস্তে আস্তে পুঁটি মাছগুলোকে দেখেছে কাতলা মাছের মতো বড়। নে কিনে নিয়ে বাড়ি এসেছে, ওর বউ রান্না বান্না করেছে, দিয়েছে ওকে খেতে। ভালো করে বোঝার চেষ্টা করুন, এটা গল্প না, এর ভিতরে মারাত্মক জ্ঞান আছে। তোর স্ত্রী রান্না বান্না করেছে, এখন ওই লোক যখন খেতে বসেছে চশমা খুলে খেতে বসেছে। তখন ওর স্ত্রীকে বলছে, আরে রহিমা, আমি কাতল মাছ কিনে আনলাম আর তুই আমাকে পুঁটি মাছ দিলি, এদিকে আয়। এখন কান পাটিতে মেরেছে একদম 440 ভোল্টেজ একটা চর। ওর বউ তো একদম পাই পাই করে ঘুরে পড়েছে। বিয়াদব, বড় মাছটা নিশ্চয় তোর ভাইদের বাড়িতে রেখে এসছিস আর ছোট মাছ রান্না করেছিস। 3-4 দিন এইরকম দুর্ঘটনা খুব ঘটছে, খুব খুব ঘটছে। এখন বউটা 3-4 দিন ধরে মার খাচ্ছে আর স্বামীটা মারছে। স্বামী তখন মনে মনে ভাবছে তো সাংঘাতিক মুশকিল, আগে তো কোনোদিন মার খেত না, এখনই বা কেন মার খাচ্ছে, নিশ্চয়ই কোনো গন্ডগোল হচ্ছে। চশমাটা নিয়ে প্রেসক্রিপশন নিয়ে ডাক্তারের কাছে গেছে, বলছে ডাক্তারবাবু এতদিন ভালো ছিলাম, কিন্তু আপনার চশমা পরার পরে কিন্তু আমার বউ খুব মার খাচ্ছে, কারণ কি ভাই? তখন ডাক্তার প্রেসক্রিপশন দেখে বলছে তো কঠিন ব্যাপার ভাই, আপনি এই চশমা কোথা থেকে কিনলেন? বলছে কেন, আমি তো কিনেছি ফার্মেসিওয়ালার থেকে। তা বলছে আমি তো এই পাওয়ারের চশমা লিখিনি ভাই, সর্বনাশ। তো বলছে কেন? বলছে 50 পাওয়ারের লিখেছি আমি, আপনি তো 250 পাওয়ারের পড়েছেন। তখন রুগী বলছে ডাক্তার বাবু দাম তো একই, একই তো দাম, ওই জন্য 250 পাওয়ারটা কিনেছি। ডাক্তার বলছে 250 পাওয়ারে তবু তোমার বউ মার খাচ্ছে, আর যদি 50 পাওয়ার বাড়তে বউ তালাক হয়ে যেত। তা সকালে উঠে কি খাও? বলছে সকালে উঠে 20টা গরম রুটি খাই আর 2 কেজি তরকারি। বোঝার চেষ্টা করুন, গল্প নয়, এতে শিক্ষা দিচ্ছি।
বলছে দুপুরে, আলহামদুলিল্লাহ, দুপুরে বলছে দুপুরে হুজুর ওই 20টা রুটি আর 2 কেজি তরকারি, রাতে বলছে তাই। ডাক্তার তো শিক্ষিত মানুষ, এখন ও ভাবছে যে এ সারাদিনে 60টা রুটি খায় আর 6 কেজি তরকারি খায়, এর চেহারা কোনোদিন কমানো সম্ভব? সম্ভব নয়। ডাক্তার সব কিছু শোনার পরে 500 টাকা ফি নিয়েছে আর প্রেসক্রিপশন করে দিয়েছে বেশ জুত করে। ও তো ইংরাজি পড়তে জানে না, ফার্মেসি এসে দেখিয়েছে, ফার্মেসিওয়ালা থেকে বলছে ভাই তোমার কোনো ওষুধ লেখা নেই। তো বলছে তাহলে কি লিখলো? 500 টাকা ঝেড়ে দিয়েছে ডাক্তার, কি লিখলো তাহলে ঘোড়ার ডিম? তা বলছে সকালে 10টা রুটি 1 কেজি তরকারি, দুপুরে 10টা রুটি 1 কেজি তরকারি, রাতে 10টা রুটি 1 কেজি তরকারি, এক মাস পরে আবার যেতে বলেছে। তা লোকটাই ঠিক মোটামুটি 60টা রুটি খেত ওখানে, এখন খাচ্ছে কটা? 30টা। তরকারি 6 কেজির জায়গায় কতটা হলো? 3 কেজি। লোকটা আবার এক মাস পরে ডাক্তারের কাছে গেছে। আগের মাসে ছিল 95 কেজি, এ মাসে উঠে দেখছে 100 কেজি। ডাক্তার তো মাথায় বজ্রপাত পড়েছে, কি ব্যাপার, আগের মাসে 95, এ মাসে আবার 5 কেজি বেড়ে গেল, অথচ রুটি 30টা কমেছে প্রতিদিন। ডাক্তার অবাক, ডাক্তার রোগ খুঁজে পাচ্ছেন না, সমস্যা কোথায়। আবার 500 টাকা নিল, আবার লিখে দিয়েছে সকালে উঠে 5টা রুটি, দুপুরে 5টা, রাতে 5টা, এক মাস পরে দেখা করো। আবার 500 টাকা ঝেড়েছে, নিয়ে লোকটা এই 15টা রুটি এক মাস খেয়ে আবার ডাক্তারের কাছে গেছে। ডাক্তারের পাল্লাটা উঠে দেখছে এবার 110 কেজি। ডাক্তারের তো মাথা আরো খারাপ, যে আমার যা বিদ্যা বুদ্ধি ছিল সব শেষ। লোকটা পাল্লার দিকে তাকিয়ে বলে, যাই বদমাইশ, হারাম করবে, বেঈমান, বিশ্বাসঘাতক, ছোট লোক কোথাকার, বাঁদর, ইতর, শুয়োর, কুকুর, আমাদের এই চাঁচলে বা ওই সামচিতে একবার তোকে যদি পাই তোমার পাছার চামড়া তুলে দেবো। ডাক্তার না ঘোড়ার ডিম তুমি, হ্যাঁ? ফালতু কাজ আমার, তুমি তিনবারে 1500 টাকা ঝেড়ে দিয়েছো, কোনো কাজ নেই। ডাক্তার শিক্ষিত মানুষ, খুব শিক্ষিত ডাক্তার, শিক্ষিত মানুষ। তখন লোকটা যখন গাল দিতে দিতে চলে যাচ্ছে, তখন ডাক্তারবাবু বলছে, এই ভাই, আমি যে প্রেসক্রিপশন করেছি এতে করে কিন্তু রোগ ভালো হওয়ার কথা। তা ভাই আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি রুটি বানাচ্ছেন কেমন করে, এটা বলুন তো একটু, রুটিটা পাকাচ্ছেন কেমন করে? ও তখন বলছে, কেন, ওই 60টা রুটি করতে যতটা ময়দা লাগতো অতটা ময়দা এখন 15টা রুটি করি। কি বলছি বুঝতে পারছেন? মানে ও রুটি কমিয়েছে, ময়দা হ্যাঁ কমায়নি।